আসসালামু আলাইকুম। যে প্রজেক্টটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন সেটা আমরা প্রায় চার পাঁচ মাস ধরে নার্সিং করছি এবং এই প্রজেক্টের লেআউট থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাপার কিন্তু আসলে আমরা আমাদের নখদর্পণে রাখছি এবং আমরা কথা বলে সে কাজগুলো করছি। তো আজকে টাইলসের মোটামুটি কাজ শেষ, আমরা ভিজিট করতে আসছি কারণ আমরা ইন্টেরিয়র ডিজাইনের কাজটা ধরবো। তো কবে নাগাদ ধরবো বা আমাদের যে প্রি প্ল্যানিং থাকে বা ম্যাটেরিয়ালস ব্যাপারে আরেকটু জানাশোনা বা কনফার্মেশনের দরকার হয়, সে কাজগুলো করার জন্যই কিন্তু প্রজেক্টে আসছি। তো যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কনস্ট্রাকশন প্রজেক্টেই আমরা আবারও ম্যাটেরিয়ালসগুলো নিয়ে বসলাম, কালার টেক্সচার্সগুলো এবং প্যাটার্নগুলো কিভাবে হবে সেই প্যাটার্নে আমরা কিন্তু আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট এতক্ষণ আমাদের সাথে ছিল, আমরা কিন্তু এই জিনিসগুলো আসলে কনফার্ম করেছি এবং অফিসে বসেও আমরা একবার করার পরও কিন্তু প্রজেক্টে কাজ শুরু হওয়ার আগে টাইলসের সাথে কিন্তু আমরা ম্যাচ করে এবং সাথে রেখে এই জিনিসগুলো আরেকটু কনফার্ম করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইনশাআল্লাহ আমরা হয়তো সপ্তাহখানেকের মধ্যে এই প্রজেক্টটার কাজ ধরবো এবং আমরা আমাদের যে যে জায়গায় যে মার্কিংগুলো দেওয়ার দরকার ছিল সেই মার্কিংগুলো করা এবং আমরা চেষ্টা করছি যে খুব ভালো একটা প্রজেক্ট হবে। দেখেন, আপনার কষ্টার্জিত অর্থ যেন বিফলে না যায় এবং আপনি যেন প্রজেক্টের সর্বোচ্চ বেনিফিটটা পেতে পারেন, সেই নিয়ে আসলে আমরা কাজ করছি। ধন্যবাদ সবাইকে।